Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন সুন্দর ইতিহাস YouTube channel. New recruitment 2025 exam কিন্তু এই বছরেই হতে চলেছে, আপনারা প্রত্যেককেই জানেন। তো এই মাসেই আর কয়েকদিনের মধ্যেই হয়তো আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত নোটিফিকেশন হয়তো পেয়ে যেতে পারেন। তো আমরা আলোচনা করছিলাম প্রাচীন ভারতের ইতিহাস। তো গতদিনকে অর্থাৎ এর আগের যে ভিডিওটা, এটি আমি 2 নম্বর পার্ট নিয়ে আজকে আলোচনা করব। তা আগের ভিডিওটা ছিল 1 নম্বর পার্ট, সেখানে আমি হর্ষবর্ধন সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে প্রশ্নপত্রগুলো আপনাদের জন্য রেখেছিলাম, আজকে তারপরের যে অংশটা রয়েছে অর্থাৎ বাকি অংশটা রয়েছে, তো সেই অংশগুলো থেকে আজকে আপনাদের সামনে তুলে ধরব। 606 থেকে 647 পর্যন্ত ছিল এই হর্ষবর্ধনের সময়কাল। তো এই সময়কালের সঙ্গে সঙ্গে হর্ষবর্ধন রিলেটেড মানে হর্ষবর্ধন সম্পর্কিত যে সমস্ত প্রশ্নপত্রগুলো হর্ষবর্ধন ঘেঁষা, সেই সমস্ত প্রশ্নপত্রগুলো আপনাদের সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরব। তার আগে আপনারা একটা প্রশ্ন আপনারা দেখে নেবেন, যে প্রশ্নটা আপনার পার্ট নাম্বার ওয়ানে ছিল, সেই পার্ট নাম্বার ওয়ানের যে 20 নম্বরের প্রশ্নটা আপনাদের জন্য হোমওয়ার্ক দেওয়া হয়েছিল, সেই প্রশ্নের উত্তরটা আগে জেনে নেব, তারপরে আজকের 20টা প্রশ্ন আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন আপনারা 20 নম্বর যে প্রশ্নটা রয়েছে, এটা আপনাদের জন্য হোমওয়ার্ক ছিল। তো কোন গ্রন্থে প্রভাকর বর্ধন সম্পর্কে প্রশংসা করে বলা হয়েছে, হরিণের কাছে তিনি ছিলেন সিংহের মতো, সিন্ধু অঞ্চলের রাজার কাছে তপ্ত জ্বরের মতো, গুর্জরদের নিদ্রার বিঘ্ন সৃষ্টিকারী, গান্ধারের অধিপতির কাছে ভয়ঙ্কর ব্যাধির মতো, ন্যায়নীতির লাটদের কাছে দস্যুর মতো এবং মালবের গৌরব লতার কাছে কুঠারের মতো। তো এই যে সম্পর্ক মানে একটা কথা বলা হয়েছিল প্রভাকর বর্ধন সম্পর্কে, তো এটি কোন গ্রন্থে বলা হয়েছিল? তো আজকের এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা এখান থেকে দেখে নেব। তো চলুন দেখে নিই, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, হর্ষচরিত। আমরা প্রত্যেকেই জানি হর্ষবর্ধনের সভাকবি তিনি ছিলেন হর্ষ বাণভট্ট। তিনি হর্ষচরিত সম্পর্কিত একটি জীবনীমূলক গ্রন্থ তিনি লিখেছিলেন। এই জীবনীমূলক গ্রন্থটি হর্ষচরিত <clears throat> গ্রন্থ হিসাবে পরিচিত হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটি এবার আপনারা দেখতে পাবেন। তো চলুন, Ancient Indian History Part 2 Harshavardhana, তার সময়কাল এখানে দেওয়া হয়েছে এবং তার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো এবার আমরা দেখে নেব। 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে, হর্ষবর্ধনের সেনাপতির নাম কি ছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নের অপশনগুলো আপনারা দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ভান্ডি। ভান্ডি ছিল হর্ষবর্ধনের সেনাপতি। তারপরে আমরা দেখে নেব 2 নম্বরের প্রশ্ন, মালবরাজ দেবগুপ্তকে কে হত্যা করেন? অপশনগুলো আপনারা দেখে নেন।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, রাজ্যবর্ধন। আমরা দুই একটা কথা জেনে নেব যে মালবরাজ দেবগুপ্তকে রাজ্যবর্ধন কিভাবে হত্যা করলেন বা কখন হত্যা করলেন, চলুন দেখে নিই। প্রভাকর বর্ধনের মৃত্যুর পর থানেশ্বরের সিংহাসনে বসেছিলেন তার জ্যেষ্ঠ পুত্র রাজ্যবর্ধন। ঠিক সেই মুহূর্তে কনৌজ থেকে দুঃসংবাদ আসে যে মালবরাজ দেবগুপ্ত মৌখরী রাজ গ্রহবর্মনকে হত্যা করেছেন। আপনারা প্রত্যেকেই জানেন এই মৌখরী রাজ গ্রহবর্মন ছিলেন হর্ষবর্ধনের বোনাই, অর্থাৎ তার যে একমাত্র বোন ছিল রাজ্যশ্রী, সেই রাজ্যশ্রীর সঙ্গে এই গ্রহবর্মনের বিবাহ হয়েছিল। তো সেই মৌখরী রাজ গ্রহবর্মনকে যখন মালবরাজ বা মালব দেবগুপ্ত, মালবরাজ দেবগুপ্ত তাকে কি করলো না তা হত্যা করেছিল। ঠিক সেই সময় হত্যা করার পরে পরেই রাজ্যশ্রীকে তারা কারারুদ্ধ করেছিল। সঙ্গে সঙ্গে রাজ্যবর্ধন খবর পেলেন এবং ভান্ডির নেতৃত্বে 10,000 অশ্বারোহী যোদ্ধাসহ মালবের বিরুদ্ধে যুদ্ধ যাত্রা শুরু করলেন। তারপরে সেখানে গিয়ে তিনি মালব রাজাকে পরাজিত এবং হত্যা করে এই রাজ্যবর্ধন তার প্রতিশোধ নিয়েছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 3 নম্বরের প্রশ্ন, রাজ্যবর্ধনকে হত্যা করেন কে? এবারে যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, রাজ্যবর্ধনকে হত্যা করেন কে? তো অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, শশাঙ্ক। তারপরে 4 নম্বরের প্রশ্ন, রাজ্যবর্ধনের আকস্মিক মৃত্যুর পর থানেশ্বরের সিংহাসনে বসেন। তো রাজ্যবর্ধনের আকস্মিক মৃত্যুর পর থানেশ্বরের সিংহাসনে বসেছিলেন তার কনিষ্ঠ ভ্রাতা অর্থাৎ হর্ষবর্ধন। আমরা দেখলাম যে রাজ্যবর্ধনের মৃত্যু হলো, তারপরে তার ভ্রাতা অর্থাৎ ছোট ভাই এখানে হর্ষবর্ধন হয়ে যাবে সঠিক উত্তর। 5 নম্বরের প্রশ্ন, হিউয়েংসাং কবে বাংলায় আসেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিউয়েংসাং কবে বাংলায় আসেন? আমরা প্রত্যেকেই জানি যে হিউয়েংসাং হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন, তবে বাংলাতে কবে এসেছিল সেটা আমাদেরকে জানতে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, 638 খ্রিস্টাব্দে। মনে রাখবে, 638 খ্রিস্টাব্দে বাংলায় এসেছিলেন। 6 নম্বরের প্রশ্ন, 6 নম্বরের প্রশ্নতে কি বলা হয়েছে? 6 নম্বরের প্রশ্নে বলা হয়েছে হর্ষবর্ধন কবে হর্ষ সংবৎ চালু করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C. Option C is the correct answer, 606 খ্রিস্টাব্দে।
7 নম্বরের প্রশ্ন, চীনা পর্যটক হিয়ংসাং যখন হর্ষবর্ধনের সান্নিধ্যে আসেন তখন তিনি ছিলেন। তো এই যে প্রশ্নটা বলা হয়েছে, চীনা পর্যটক হিয়েংসাং যখন হর্ষবর্ধনের সান্নিধ্যে আসেন তখন তিনি ছিলেন, অর্থাৎ হর্ষবর্ধন তখন কি ছিলেন? হর্ষবর্ধন তখন ছিলেন, অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কনৌজের রাজা, কনৌজের রাজা ছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 8 নম্বরের প্রশ্ন, শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেন? শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, হর্ষবর্ধন। হর্ষবর্ধন শিলাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। তো চলুন জেনে নিই শিলাদিত্য উপাধি হর্ষবর্ধন কোন সময় বা কখন নিয়েছিলেন। আমরা জানি আধুনিক ঐতিহাসিকরা ফ্যাংচি নামক চীনা একটা গ্রন্থের ভিত্তিতে তারা বলেছিলেন যে প্রথম দিকে হর্ষবর্ধন কনৌজের সিংহাসনের অন্যান্য দাবিদারদের ঠেকিয়ে রাখার জন্য রাজ্যশ্রীর অভিভাবক হিসাবে কনৌজের শাসনকার্য তত্ত্বাবধান করছিলেন। পরে তিনি আনুষ্ঠানিকভাবে যখন নিজেকে কনৌজের সম্রাট বলে ঘোষণা করেন, ঠিক সেই সময় তিনি শিলাদিত্য উপাধি নিয়েছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, হর্ষবর্ধন তার রাজধানী থানেশ্বর থেকে কোথায় সরিয়ে নিয়ে গিয়েছিলেন? অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কনৌজে। তো কনৌজে নিয়ে গিয়েছিল তার রাজধানী, ঠিক ওই শিলাদিত্য উপাধি গ্রহণ করে তারপরেই কিন্তু তিনি তার এই দ্বিতীয় কাজটি তিনি করেছিলেন যে থানেশ্বর থেকে তার রাজধানীকে সরিয়ে কনৌজে নিয়ে গেছিলেন। 10 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন সম্পর্কে কোন গ্রন্থ থেকে জানা যায় যে যতদিন তিনি অগ্রজের শত্রুদের উপযুক্ত শাস্তি দিতে পারবেন না ততদিন তিনি দক্ষিণ হস্তে খাদ্য গ্রহণ করবেন না? তো এই প্রশ্নের অপশনগুলো আপনারা দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, সিইউ কি। এই সিইউ কি ছিল হিউয়েং সাংয়ের একটি ভ্রমণ বৃত্তান্ত বা গ্রন্থ। তো এই গ্রন্থে এই কথা বলেছিলেন হর্ষবর্ধন।
11 নম্বরের প্রশ্ন, আমি প্রতিজ্ঞা করছি অল্পকালের মধ্যে গৌড়কে পৃথিবী থেকে উচ্ছেদ করব, অন্যথায় পতঙ্গের মতো জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে এই পাপী জীবন বিসর্জন দেব। এই মতের প্রবক্তা কে? অপশনগুলো দেখে নিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি হর্ষবর্ধন। হর্ষবর্ধন তিনি এই কথা বলেছিলেন। কোথায় বলেছিলেন? এই কথা তিনি বলেছিলেন তার যে সভাকবি বাণভট্ট তার যে গ্রন্থ লিখেছিলেন হর্ষচরিত, সেই হর্ষচরিত গ্রন্থ থেকে আমরা হর্ষবর্ধন সম্পর্কে তার এই বক্তব্য শুনতে পাই। 12 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের ভগিনী রাজ্যশ্রী কারাগার থেকে মুক্ত হয়ে কোন পর্বতের গহন অরণ্যে প্রবেশ করেছিলেন বলে জানা যায়? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত। তো আমরা এই কথাটা কিন্তু জানতে পারি যখন কনৌজের প্রধানমন্ত্রী ভান্ডি এই কথাটি সংবাদ মারফত জানানো হয়, ঠিক তখনই আমরা জানতে পারি। 13 নম্বরের প্রশ্ন, হিয়েংসাং কবে বুদ্ধগয়া পরিদর্শনে এসেছিলেন? কবে বুদ্ধগয়া পরিদর্শনে এসেছিলেন? অপশনগুলো ভালো করে দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি 637 খ্রিস্টাব্দে। 14 নম্বরের প্রশ্ন, কোন রাজার মৃত্যুর পর হর্ষবর্ধন মগধ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও কঙ্গদ অঞ্চল তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করতে পেরেছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি শশাঙ্ক। 15 নম্বরের প্রশ্ন, কোন ভ্রমণ বৃত্তান্ত থেকে জানা যায় যে হর্ষবর্ধন 6 বৎসর ধরে ক্রমাগত যুদ্ধ করে পঞ্চভারতের অধিপতি হয়েছিলেন? অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ সিইউ কি। সিইউ কি গ্রন্থে হিউয়েংসাং তিনি লিখেছিলেন যে 6 বছর ধরে হর্ষ ক্রমাগত যুদ্ধ করে পঞ্চভারতের অধিপতি হয়েছিলেন। তো চলুন আমরা জেনে নিই এই পঞ্চভারত বলতে কি বোঝানো হয়েছে। তো পঞ্চভারত বলতে তিনি সম্ভবত পাঞ্জাব, যেটাকে বর্ষোত্তর বলা হয়, কনৌজ, কন্যকুব্জ, বাংলা বা গৌড়, বিহার হচ্ছে মিথিলা এবং উড়িষ্যাকে তিনি বুঝিয়েছিলেন।
তবে এই বিবরণ খুব একটা স্পষ্ট নয় বলেও কিন্তু ঐতিহাসিকদের মতামত আমরা পেয়ে থাকি। তার কারণ কি? কারণ হচ্ছে হর্ষবর্ধন তার 41 বছর রাজত্বকালের অধিকাংশটাই যুদ্ধে লিপ্ত ছিলেন। তিনি কিন্তু মাত্র 6 বছরের কথা, 7 বছরের কথা বলেছিলেন, 6 বছরের কথা তিনি বলেছিলেন। আর হর্ষবর্ধন 41 বছর যতদিন তিনি রাজত্ব করেছিলেন সম্পূর্ণ সময়টাই তিনি সব সময়তেই কিন্তু যুদ্ধ যুদ্ধ তার মনোভাব, এটাই আমরা কিন্তু দেখতে পাই। 16 নম্বরের প্রশ্ন, বলভীর কোন রাজার সঙ্গে হর্ষবর্ধন তার নিজ কন্যার বিবাহ দিয়েছিলেন? তো এই প্রশ্নের অপশনগুলো আপনারা দেখে নিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, দ্বিতীয় ধ্রুব সেন। দ্বিতীয় ধ্রুব সেনের সঙ্গে হর্ষবর্ধন তার নিজ কন্যার সঙ্গে বিবাহ দিয়েছিলেন। 17 নম্বরের প্রশ্ন, কোন মহারাজা তার লেখগুলিতে 606 খ্রিস্টাব্দের হর্ষাব্দের ভিত্তিতে বর্ষ উল্লেখ করেছেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, অংশুবর্ধন। আপনাদের কাছে একটা প্রশ্ন এখান থেকে আমি ছুটতে চাই। প্রশ্নটা হচ্ছে, এই অংশুবর্ধন কোথাকার রাজা ছিলেন, কোন দেশের রাজা ছিলেন? আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। চলুন তারপরের প্রশ্ন আমরা দেখে নিই। 18 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন তুষার শৈল অভিযান করেছেন এ কথা কে বলেছিলেন? তুষার শৈল অভিযান করেছেন এ কথা কে বলেছিলেন? অপশনগুলো আপনারা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বাণভট্ট। বাণভট্ট বলেছিলেন তুষার অভিযানের বা তুষার শৈল অভিযানের কথা বাণভট্ট বলেছিলেন। তবে আরও ঐতিহাসিক রয়েছে, যেমন ডক্টর রাধা কুমুদ মুখোপাধ্যায়, তিনি তুষার শৈল বলতে কাশ্মীরকে তিনি শনাক্ত করেছিলেন, কিন্তু কাশ্মীরের স্বাধীন অস্তিত্বের আভাস চৈনিক পর্যটকদের বিবরণ থেকে পাওয়া যায়, এটা আমরা জানতে পারি। তারপরে ডক্টর নগেন্দ্রনাথ ঘোষ, তিনি তুষার শৈল বলতে উত্তরপ্রদেশের গাড়োয়াল এবং কুমায়ুনের পর্বতশৃঙ্গকে শনাক্ত করেছিলেন। ঐতিহাসিকরা এই ধরনের বা ইতিহাসবিদরা তারা এই সমস্ত মন্তব্য করেছিলেন। চলুন তারপরের প্রশ্নটা আমরা দেখে নেব। 19 নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনকে কোন গ্রন্থে সমগ্র উত্তর ভারতের সার্বভৌম অধিপতি বলে বর্ণনা করা হয়েছে? অপশনগুলো দেখে নিন। অপশন এতে রয়েছে হর্ষ নামক একটি গ্রন্থ, সিউকি গ্রন্থ, তারপরে হর্ষচরিত গ্রন্থ, তারপরে অর্থশাস্ত্র। তো এই চারটি গ্রন্থের মধ্যে কোন গ্রন্থে হর্ষবর্ধনকে সমগ্র উত্তর ভারতের সার্বভৌম অধিপতি বলে বর্ণনা করা হয়েছে? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, হর্ষ।
এই হর্ষ নামক গ্রন্থে হর্ষবর্ধনকে উত্তর ভারতের সার্বভৌম অধিপতি বলে মনে করা হয়েছে। সমগ্র উত্তর ভারতের অধিপতি মানে সার্বভৌম অধিপতি বলে এটা বর্ণনা করা হয়েছে। তো এই হর্ষ গ্রন্থটি কে লিখেছিল? হর্ষ গ্রন্থটি লিখেছিল ডক্টর রাধা কুমুদ মুখার্জি। অবশ্যই মনে রাখবে, ডক্টর রাধা কুমুদ মুখার্জির লেখা হচ্ছে হর্ষ নামক গ্রন্থটি। আজকের যে শেষ প্রশ্ন, 20 নম্বরের প্রশ্ন, দেখুন, নিম্নলিখিত কোন লিপি বা লেখতে হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলে উল্লেখ করা হয়নি? আমরা প্রত্যেকেই জানি হর্ষবর্ধন সকলোত্তর পথনাথ একটা উপাধি কিন্তু নিয়েছিলেন। এখানে যে গ্রন্থে বলা হয়েছে, এখানে যে লিপি বা লেখ, সেই লিপি বা লেখতে হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলে উল্লেখ করা হয়নি। তো এই যে প্রশ্নটা আপনাদের সামনে আমি রেখে দিচ্ছি, আপনারা প্রত্যেক দিনের মতো এই প্রশ্নটি অবশ্যই আপনারা কমেন্ট করে এর সঠিক উত্তরটি জানিয়ে দেবে। এটি আপনাদের জন্য হোমওয়ার্ক রইল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you for watching.